দেখবো তো।
হ্যাঁ,
আচ্ছা বলতো এপ্রিলের পরে কি হয়?
এটির এত গুণ।
ঠিক আছে, ওই মোড় একটা ভালো আছে বকরি বুঝছিস, তা চল দেখি চলো কেমন এটা মালটা দেখি। ওই যে ওই যে ওই যে ওটাই দোকান হয়।
ঠিক আছে,
হ্যাঁ ওই যে এই মালটা বুঝছিস। হ্যাঁ ওই দাঁড়াও।
মালটা তো ভালোই আছে, কিন্তু না খাড্ডি নাগা
আরে মালটা খাড্ডি নাকা কি হবে রে, মালটার পেশি দেখছিস? দেখ পেশি দেখছিস কি ফুলি ওঠে বাপ।
হয় নে, দেখো পেশিগুলো আরে ফুলি ফুলি ওঠে। মালটা পাটা না খাসি?
আরে মালটা পাটাও নমায় খাসিও নমায় রে এটা রে।
তাহলে এটা কি খাসি?
আরে না না এটা খাসিও নমায়,
তাহলে কি রে?
আরে এটা হচ্ছে হাইলোন রে।
ঠিক আছে, নাহলে বুঝলুম মালটার গুণ কি আছে।
ও তুই গুণ দেখি চাস তো, মালটা তো চলে গেলে আয় গুণ দেখান কেমন গুণ, আয় দেখ। এদিকে দেখ, দেখছিস মালটা দেখ কত শান্তশিষ্ট, দেখছিস?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গুণ দেখবো তো। আচ্ছা বলতো এপ্রিলের পরে কি হয়?
এটির এত গুণ।
হ্যাঁ আরো দেখবো, ক দেখবো।
হ্যাঁ দেখাও তো, দেখাও তো, আর দুইটা দেখাও।
আচ্ছা দেখ, আচ্ছা বলতো জুনের আগে কি হয়?
ভাই মোক এই ছাগলটা লাগবে ভাই, লাগবে। তুই কি কস ক, এই ছাগলটা মোক লাগবে।
দেখছিস তো, ঠিক আছে তাহলে এটা নিয়ে যা বুঝছিস, মালটা ভালো আছে, খুলে নিয়ে যা।
মুই বেতাটা মনের মতন ছাগল পাইছং রে, এই ছাগল মুই না হয় মার পাইছং ওটা মনের মতন ছাগল। মোর কেমন একটা ডাউট ডাউট লাগে দিচ্ছে। ছাগলটা নিয়ে যে একবার জিজ্ঞাসা করে শোন। ও দাদা, এদিকে শোনো তো, শোনো না শোনো,
কাট দে।
তুই শোন।
কি হল রে ক?
ছাগলটা কেমন সন্দেহ সন্দেহজনক লাগে দিচ্ছে। আর দুইটা গুণ দেখে দে না।
আরে কি ভাই তুই বিশ্বাস কর না, ঠিক আছে আন ছাগলটা আন দে, আন দে দে দে, ওই এদিকে আয়। গুণ দেখবো তো না। আচ্ছা তোমার দুজনের মধ্যে বকরি কে?
এই ছাগল মোক লাগবে, তুই কি গুণ দেখালু রে ভাই? হুম, লাগবে মোক এই ছাগল।
ঠিক আছে ঠিক আছে তাহলে নিয়ে যা তোমারটা।
আমার রডে বসিয়ে বেল বাজাবো, অতি হেলান দি।
আহ, ছাগলটা তো আলু না ঘাস খোয়া। হ্যাঁ, ছাগলটা দৌড় মারলে।
ঠিক আছে না?
এই ছাগল দিয়ে আসিম ভাই, মুই এই ছাগল না।
ওরে ভাই, তোর ছাগল মোক না নাগে।
আরে কি হলে তোর ফির?
তোর ছাগল যেমন অবস্থা করছে, এলে দেখ সাল বাড়ি দিয়েছে সাল।
তো জুতা কোটে রে
তো ছাগলের টান টান জুতে জুতে বা কোটে পড়ি আছে, মোর মাথা ফাটছে। এলা কি করং, জুতে কোটে গেলে
হইছে এটা কি মোক ভাল করে কত
আর কি করে তোর গুণ সারা ছাগল মোর ধারে ধুধরে আর টানিয়ে শেষরে একেবারে সাল পাঠিয়ে দিচ্ছে।
কিসের গুণ সারা ছাগল এটা? বস বস, ছাগলটা টান টান টান, ছাগলটা টান। আচ্ছা বস, মই জিজ্ঞেস করুম। আচ্ছা তোমার দুইজনের মধ্যে ভালো খায় তুই দেখি দেখছিস উনি কয় আর মোর মালটা দেখিস না কি সুন্দর দাঁড়িয়েছে, এই কি সুন্দর দাঁড়িয়েছে, আর তুই আম করে কইছিস মন টাকা একশো নিয়ে যা, এত সুন্দর ছাগল একটা পাশে ঘুরে এলা নিয়ে যা।
রে এটা বসি আছিস?
হ্যাঁ রে বস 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 বস। আচ্ছা বিট্টু, মোর একটা প্রশ্নের উত্তর দিয়ে পাবো তুই?
কি প্রশ্ন ক, আমি সবেরই উত্তর দিয়ে পাং।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি প্রশ্নটা কোয়াং। হ্যাঁ আচ্ছা, আমার নাম তুই আর তোর নাম আমি, তাহলে আমার দুইজনের মধ্যে পাগল কি রে?
ক। কেন তুই?
আরে আমি মানে তো তুই,
ও আচ্ছা, তাহলে আমি পাগল।
তুই পাগল।
আরে এগুলে স্যার, মুই একটা কথা কম শোন।
আচ্ছা ক।
দাদা আনছে বউ, তা মুই বাবা কলুং, বাবা দাদা মোর জন্য বউ আনছি।
হ্যাঁ
দাদা লাফির কয় উঠে বলে মোর বউ নমায়।
ওটা তো তোর বউ নোমাই, তোর বউ কেমন করে হয়? ওটা তো দাদা আনছে যেটা বউ, ওটা তোর বউ কেমন করে হয়?
কেন করি না হয় কত?
আচ্ছা তুই কয়া ফির কেমন করে হয় এটা?
দাদার বাপ মানে মোর বাপ, দাদার মাও মানে মোর মাও, দাদার ঠাকুর দেয়া মানে মোর ঠাকুর দেয়া, দাদার ঠাম্মিয়া মানে মোর ঠাম্মিয়া।
হ্যাঁ
তাহলে দাদার বউ মোর বউ কেমন করি না হয়?
তাহলে তোর দাদার পাতলা পায়খানা হলে তোর পাতলা পায়খানা হয়?
না
তাহলে ফির গোস।
তোর বাঞ্চত তোর সাথে কায় এত ফাঁকের মেলমেলি মেলমেলি।
G H Remix.